Hello everyone, good morning. তো আমি আবারও চলে এসেছি একটা সুন্দর নতুন পুজো স্পেশাল vlog নিয়ে। তো চলো আজকের এই অষ্টমীর দিনের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি তাহলে। তো সকাল সকাল স্নান সেরে এই যে মণ্ডপে চলে এসেছি অঞ্জলি দেবো বলে। আর এইদিকে ছেলেদের হুলিয়াটা দেখো, জাস্ট ওদের দেখে কেউ কি বলবে সেদিন অষ্টমী ছিল, বাট আমরা মেয়েরা কিন্তু অলওয়েজ রেডি থাকি, সেটা আমার ননদকে দেখেই বুঝতে পারছো। কারণ পুজোর ডে হোক চাই নর্মাল ডে, আমরা অলওয়েজ ফিটফাট থাকি। জানি না ছেলেরা কী করে এতটা ক্যাজুয়াল থাকতে পারে। তো সকালে অঞ্জলি দিয়ে তো আর তেমন কিছু ক্লিপ আমি তুলিনি, তাই সেদিন সন্ধ্যাবেলা আবার মণ্ডপে এসেছিলাম, কারণ ঘরে কারোরই ভালো লাগছিল না। তাই ভাবলাম একটুখানি পুজো প্যান্ডেল থেকে ঘুরে আসি, আর বাচ্চাগুলোরও ভালো লাগবে গেলে। তো এখানে এসে মেয়ে মাইক্রোফোনটা নিয়ে এমন অ্যাক্টিং করছিল, ওদিকে মাইকে গান বাজছে, বাট মেয়ে এমন একটা অ্যাক্টিং করছে যেন ওই গানটা করছিল। তো ওখান থেকে বাড়ি ফিরে এই যে রেডি হয়ে আবার এসেছি আজকে রাতে বাইরে ডিনার করবো বলে। তো সকালের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই সন্ধ্যের লুকটাই দেখালাম। তো এই ছিল আমার অষ্টমী স্পেশাল লুক। তো এতটাই গরম ছিল যে আর কোনোভাবেই শাড়ি পরার আমি সাহস দেখালাম না, তাই জন্য একটা সালোয়ার ছিল সেটাই পরে নিয়েছিলাম। তো এখন ওই ঘড়িতে 10টা 10:30 বাজে, আর আজকে ছিল অষ্টমী। তো আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলায় ডিনার করব কোথাও বাইরে। তো এসেছিলাম খান্ডালাতে। তো এসেই আমরা অর্ডার করেছি তোমার এখানে নান, মানে বাটার নান, আর তার সাথে দুটো হান্ডি চিকেন আর একটা বিরিয়ানি। তো ভেবেছিলাম যদি বিরিয়ানিটা কারোর ভালো লাগে তাহলে আমরা আরেকটা নেব। তো কারোরই ভালো লাগেনি বলে মানে আমরা আর নেক্সট ডে অর্ডারটা করিনি। তো সত্যি কথা পুজোর সময় একটুখানি কোয়ালিটি কম্প্রোমাইজ হবেই। আর আমি নর্থ বেঙ্গলের মেয়ে হয়ে আমি নিজেই স্বীকার করি যে এই দিকটা আমি তেমন বলতে পারো কলকাতার স্টাইলের বিরিয়ানি কোথাও পাই না। ওখানকার যে বিরিয়ানির ফ্লেভার বা স্বাদ সেটা এইদিকে আমি কখনোই পাই না। তো এত ভালো খাওয়ার পর একটু মিষ্টিমুখ না হলে হয়, তাই আমরা এসে আইসক্রিম খেলাম। এবার খাবো পান, আর সেই পানটা যদিও বা আমরা দুজনেই খাবো, মানে আমার ননদ আর আমিই খাবো, বাকিরা কেউ পান খাবে না। তো এটা খেয়েই এখন যাবো বাড়ি, কারণ এখন ওই 12টা 12:30টার মতন বাজে, আজকে আর ঠাকুর দেখবো না, তো এখন চলে যাবো বাড়ি। তো আগের দিন যেহেতু একটু রাত করে ফিরেছি, পরের দিন সত্যি কথা ভিডিও তেমন আমার করাই হয়নি। তো এখন যাচ্ছি আমার বাড়ি মাদারিহাট। তার আগে জাস্ট আমার মেয়ের দেখো কপালের অবস্থাটা, ওই যে কোনায় ও কপালে দরজার বাড়ি খেয়ে মানে একদম রীতিমতো রক্তই বের করে দিয়েছিল। তো যাই হোক অল্পের উপর দিয়েই গেছে, যেহেতু পুজোর সময়টা মানে সত্যি কথায় মন খারাপ হয়ে যায় যদি বাচ্চার কিছু হয়, তো অল্পের উপর দিয়েই গেছে, মানে ভগবানের অশেষ কৃপা যে অল্পের উপর দিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমার বাড়ি মাদারিহাট। আর এই যে প্যান্ডেলটা সামনে দেখতে পাচ্ছ, আমরা প্রতিবার ফালাকাটার এই প্যান্ডেলটা মিস করে যাই, কারণ বাকিগুলো দেখে এতটাই রাত হয়ে যায় যে এটা আর দেখাই হয় না। তো সেদিন সবগুলো দেখেছিলাম এটা বাদে, তো এটাও আজকে তোমাদের দেখিয়ে নিলাম, আর তার সাথে সাথে আমিও দেখে নিলাম।
তো এখন পৌঁছে গেছি মাদারিহাট আমার বাবার বাড়িতে। তো আজকে যেহেতু নবমী, তো একটু পর থেকেই বলতে পারো এই রাস্তাটাও মোটামুটি নো এন্ট্রি হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাব। তার আগে এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে তো ঘুম থেকে যেহেতু তুলে নিয়ে এসেছি, তো ড্রেসটা গাড়িতেই চেঞ্জ করিয়েছি ওকে। তো যেহেতু ব্যথাও পেয়েছিলো তাই ও ঘুমিয়ে গেছিলো বলে ড্রেসটা চেঞ্জ করাইনি, একদম ডিরেক্ট ওকে ওই জামা পরে তুলে নিয়ে চলে এসেছিলাম আর গাড়িতেই জামাটা চেঞ্জ করিয়েছি। তো এখন এই যে আমার পাড়ার যে প্যান্ডেলটা সেটা তোমাদের না হয় রাতে দেখাবো, এখন বাইরে থেকে এক ঝলক তোমাদের দেখিয়ে নিলাম। তো সন্ধেবেলায় বাড়ি ফিরে চা খেয়ে রেস্ট নিয়ে এই যে এখন 9টার সময় বেরিয়েছি আমরা সবাই, বলতে পারো আমার বাবার বাড়ি সবাই মিলে বেরিয়েছি ঠাকুর দেখবো বলে। তো বোন যেহেতু এখানেই ছিল, তো বোনও আমাদের সাথেই বেরিয়েছে। তো আমরা এখন এই যে প্যান্ডেলটার বাইরে এসে দাঁড়িয়েছি, সেখানে এতটাই লম্বা লাইন ছিল আর ওদিকটায় মেলাও ছিল, তো মেয়েকে নিয়ে যাওয়ার আর সাহসই দেখাইনি, কারণ লাইন পেরিয়ে ঠাকুর দেখা আমাদের দ্বারা হবে না, আর মেলায় ঢুকলে মেয়ে প্রচণ্ড জ্বালাতন করবে, তাই জন্য বাইরে থেকে ঘুরে চলে এসেছি। প্রায় 2 কিলোমিটার বলতে পারো আমরা হেঁটে গেছি, কারণ কোনো বাইক টোটো কিচ্ছু অ্যালাউ নেই ওদিকে যাওয়ার, তাই জন্য কি হেঁটেই যেতে হয়েছে। আর যেয়ে সত্যিই আমার মনে হয়েছে বৃথা, কারণ প্যান্ডেলের ভেতরেই যেতে পারিনি। তো এখন মা বলছে যে মার আর কিচ্ছু ভালো লাগছে না, তাই মা বাড়ি চলে যাবে। তাই আইসক্রিম খাইয়ে মাকে আর মেয়েকে বাড়িতে রেখে এই যে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাবো বলে, কারণ আমার মা তো বাইরের কিচ্ছু খায় না, রেস্টুরেন্টে তো কোনোভাবেই খাবে না, তাই জন্য এই যে আমরাই এসেছি। আর এখন আমরা কিছু একটা খেয়ে তারপরে ওই আমাদের পাড়ার পুজোটা দেখেই বাড়ি চলে যাব। তো ওই একটুখানি ঘোরাঘুরি করেই আমাদের সবার খিদে পেয়ে গেছে, তাই মা আর মেয়েকে বাড়িতে ছেড়ে এই যে আমরা চলে এসেছি একদম সোজা খেতে, কারণ একটু আবার দেরি হয়ে গেলে কি হতো যে খাওয়ার পাবো কিনা সেটারও একটা ব্যাপার ছিল, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপর যদি কোথাও যাওয়ার হয় যাব। তো এখন আমরা আছি রেড চিলিতে, যেটা আমাদের বাড়ি থেকে একটু দূর হয় ঠিকই, বাট কি বলতো মানে পুজোর সময় তো এমনিতেই রেস্টুরেন্টগুলোতে দেরি হয়, তার সাথে সাথে তুমি খাওয়ার মানে কোয়ালিটিও কেমন পাবে সেটাও একটা ব্যাপার থাকে। তো এখানে এসে আমি সত্যি কথা ফুল স্যাটিসফাই ছিলাম, কারণ খাবার দাবারও ভালো ছিল আর তার সাথে সাথে কোনো লেটও হয়নি। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম আজকে বাটার নান, তার সাথে চিকেন কষা, একটা স্যালাড, একটা ফ্রাইড রাইস, আর তার সাথে সাথে নিয়েছিলাম একটা চিকেন কারি।
খাওয়ার সময় আমরা কিপটামি করি না, যা খাবার খাবো।
গাইস, আমরা নান আর হচ্ছে চিকেন কষা খাচ্ছি, তোমরা।
তো আমার মতন হয়তো তোমাদেরও এখন ঠিক মনে হচ্ছে যে আমরা খাওয়ার সময় এত কী কথা বলছিলাম। সিরিয়াসলি বলছি, আমার নিজেরই এখন রিগ্রেট হচ্ছে যে আমি কেন এত কথা বলছিলাম খাওয়ার সময়। তো আমাদের খাওয়া দাওয়া তো ডান, আর তারপর প্রচুর ফটো সেশনও হয়ে গেছে। আর আশা করি তোমরা সেই ফটোগুলো দেখেও নিয়েছো, কারণ আমি অনেক দিন আগে সেই ফটোগুলো আপলোডও করে দিয়েছি। তো এবার ফিরবো বাড়ি, বাট তার আগে আমার পাড়ার যে প্যান্ডেলটা আছে সেটা দেখবো, তারপরই বাড়ি যাব। তো চলে এসেছি আমার পাড়ার পুজো প্যান্ডেলে। তো সত্যি কথা, নিজের জায়গার বা নিজের পাড়ার প্যান্ডেল যদি নাই দেখো তাহলে মনে হয় পুজোটাই পুরো অসম্পূর্ণ। তো আমার জায়গায় এসে আর আমার পাড়ার পুজো প্যান্ডেলটা তোমাদের দেখাবো না তা কী করে হয় বলো? তো এখানের থিমটা ছিল পাখিদের নিয়ে। তো এই ছিল আমাদের অষ্টমী নবমী স্পেশাল vlog। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো আজ তাহলে আসছি, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য কোনো vlog নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।